তো হ্যাঁ বন্ধুরা, Bengali Tec Bro আরও একটা ভিডিও নিয়ে চলে আসলো। তো আজকে আমি বলবো যে তোমরা যারা শর্ট ক্রিয়েটার তারা কি করে নিজের ভিডিও ভাইরাল করতে পারবে, তোমরা কি ভুল করছো যার জন্য অন্যরা কিন্তু ভাইরাল করতে পারছে, তুমি পারছে না, তুমি পারছো না, কেন পারছো না সব বলবো। তার আগে তোমাদের কোনো জিনিস দেখাই। এখন আমি মোবাইলে স্ক্রিন রেকর্ডিংটা অন করে নেবো। স্ক্রিন রেকর্ডিং অন করার পরে এই যে দেখো ট্রেন্ডিং যে সংগুলো আছে সেগুলো সব মিলিয়ন মিলিয়ন ভিউজ। এই যে আমি এই চ্যানেলটায় চলে যাবো। এই চ্যানেলটা এবার যাওয়ার পরে তোমরা শুধু দেখবে যে সাবস্ক্রাইবার কত, three point five seven million subscriber. Video views দেখো এক মিলিয়ন, সব মিলিয়ন, সব মিলিয়নে। এরা ঠিক পাচ্ছে, তোমরা কেন পাচ্ছ না? তোমরা কোন জায়গায় ভুলটা করছো যার জন্য তোমরা পারছো না? কি ভুল তোমরা বারবার করছো যার জন্য তোমরা পারছো না? কেন পারছো না তো সব আজকে আমি বলবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও, নাহলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। আর হ্যাঁ, তোমরা যদি Bengali Tec Bro নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই। তো এই ফার্স্ট পয়েন্ট আমি বলবো, তোমরা যারা কেন পারো না, তোমরা অনেকে কি করো, এক ভিডিও বারবার আপলোড দাও। মানে ধরো তুমি আজকে একটা সকালে ভিডিও আপলোড দিলে, ভিডিওতে ভিউজ আসলো না, সেটা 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 সেই ভিডিওই আবার আপলোড দিলে দুপুরবেলা, তাও ভিউজ আসলো না, তারা আবার বিকেলে আপলোড দিলে, তাও ভিউজ আসলো না, তারপর আবার রাত্রে আপলোড দিলে। এরকম একটা ভিডিও বারবার আপলোড দিতে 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 তোমরা কতবার দেবে? একটা ভিডিও তোমরা তিন থেকে চারবার আপলোড দাও। তোমরা অনেকেই আছো এরকম করো, অনেকেই। তো এরকম করো না, এরকম করলে ইউটিউব ইমপ্রেশন পাঠাবে না। তোমরা কি ভাবো যে হ্যাঁ আমি এই এই এইবার ইমপ্রেশন দেয়নি, আমি এই ভিডিওটা আবার আপলোড দেবো, তাহলে ইমপ্রেশন দেবে, ঠিক ইমপ্রেশন দেবে, এটা আমার বিশ্বাস। তো নো, ইউটিউব ইমপ্রেশন দেবে না। আর যদি ভুলবশত অল্প কিছু দিতে পারে, যদি ভুলবশত দেয় অল্প কিছু দেবে, এর থেকে বেশি অসম্ভব দেওয়া। তো সেকেন্ড যেই তোমরা ভুলটা করো, সেই ভুলটা হলো মিক্স কন্টেন্ট। তোমরা কি করো, চ্যানেলটাকে পুরো জড়া খিচুড়ি পাকিয়ে দাও। আজকে ব্লগ ভিডিও ছাড়লে, কালকে গেমিং ভিডিও ছাড়লে, তারপর দিন রান্নার ভিডিও ছাড়লে, তারপর দিন টেকনোলজির ভিডিও ছাড়লে, এরকম করতে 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 তোমরা চ্যানেলটাকে পুরো জড়া খিচুড়ি পাকিয়ে দাও। তো ধরো আমি শুধু দেখি গেমিং ভিডিও, আমি ভিডিওটা সাবস্ক্রাইব করলাম তোমার ভিডিও দেখে, সাবস্ক্রাইব করলাম, তো এবার আমি সাবস্ক্রাইব করেছি তোমার গেম খেলা দেখে, তারপরের দিন তুমি যদি কুকিং ভিডিও ছাড়ো তাহলে আমি আমি সাবস্ক্রাইবার আমার কাছে নিশ্চয়ই আসবে সবার প্রথমে। এবার সাবস্ক্রাইবারই যদি না দেখে তাহলে ইউটিউব কীভাবে, ভিডিওতে দম নেই, আমি ভিডিওতে দম নেই। তো দম যদি না থাকে তো ভিডিও ভাইরাল হবে কি করে? ইউটিউবকে বোঝাতে হবে যে আমার হ্যাঁ আমার ভিডিওতে দম আছে। প্রথমে সাবস্ক্রাইবারদের খুশি করতে হবে। তোমার ভিডিও যদি সাবস্ক্রাইবাররা প্রথমে দেখে, লাইক করে, তাহলে তোমার ভিডিওতে আরও ভালো ইমপ্রেশন দেবে। তো তোমরা যদি নিজের চ্যানেলকে গ্রো করতে চাও তাহলে এরকম করো না, বন্ধ করে দাও, মিক্স কন্টেন্ট করা বন্ধ করে দাও।
আর একটা তোমাদের ভুল হচ্ছে schedule, not maintain the schedule. তোমরা কি করো, কোনো শিডিউল না মেনে ভিডিও আপলোড করো। বড় ভিডিওতে শিডিউলে অত তফাৎ ফেলে না, অত ফর্ক ইয়ে তো ইয়ে ফেলে না, ইফেক্ট ফেলে না, কিন্তু শর্ট ভিডিওতে শিডিউল কিন্তু মারাত্মক কাজ করে। তুমি যদি প্রতিদিন সকালবেলায় ছটার সময় আপলোড দিতে দাও ভিডিও, তো প্রতিদিন সকালবেলায় ছটার সময় তুমি দেবে, একদিনে দুটো দাও তিনটে দাও, একটা শিডিউল মেনটেন করে দেবে যে আমি এই সময় আপলোড দিতে পারবো। তোমরা এটা মেনটেন করো না বলে তোমরা পারো না করতে। তো যে চার নাম্বার তোমরা যে ভুলটা করো, এটা তোমাদের সবচেয়ে বড় ভুল। তোমরা অনেকে কী করো, এখন তো অনেক চাইনিজ অ্যাপ বেরিয়েছে, চাইনিজ চাইনিজ ওয়েবসাইট বেরিয়েছে, সেই চাইনিজ ওয়েবসাইট থেকে, চাইনিজ ওয়েবসাইটগুলো থেকে তোমরা কী করো, ভিডিও ডাউনলোড করো। ডাউনলোড করে থাম্বনেল বানিয়ে ট্যাগ লিখে তোমরা ছেড়ে দাও, ব্যাস হয়ে গেল। তোমরা কি ভাবো ইউটিউব বোকা? ইউটিউব কোনো মানুষ না যে বোকা হবে। মানুষকে কিন্তু বোকা বানানো যায়, কিন্তু মেশিনকে কিন্তু বোকা বানানো যায় না। ইউটিউব একটা সার্ভার যেটাকে মানুষ বানিয়েছে। ইউটিউব এতটাও বোকা না যে তুমি বারবার ভিডিও ছাড়বে চাইনিজ অ্যাপ থেকেও বুঝতে পারবে না, ভিউজ আসবে। তোমার যদি বাই চান্স ভিউজ তো আসবেই না চাইনিজ অ্যাপ থেকে ছাড়লে, আর যদি বাই চান্সও আসে, আমি ধরে নিলাম আসলো, তুমি মনিটাইজ হতে পারবে না। ইউটিউব তোমাকে ভিউজ যদি দাও তুমি মনিটাইজ হতে পারবে না। তো যে পাঁচ নাম্বার তোমরা ভুলটা করো, তোমরা কি করো, লোকের ভিডিও কপি করে ছাড়া। লোকের ভিডিও কপি করে ছাড়ে কি হবেটা কি তোমার? কিছু কি লাভ পাবে? ইউটিউব তোমার ক্রিয়েটিভিটিটা দেখে। তুমি যদি ক্রিয়েটিভিটিই না দেখাও নিজের ভিডিওর মধ্যে, তাহলে কি করে ভিউজ আসবে? কি করে আসবে তোমরা বলতে পারো? ইমপ্রেশন দিলেও কিন্তু ভিউজ আসবে না। তো তা নেক্সট যে ভুলটা তোমরা করো, তো যে বন্ধুরা বলছিলাম যে তোমরা শেষ যে সবচেয়ে বড় ভুলটা করো, নিজের ভিডিও নিজে বারবার দেখো, আর তোমাদের ভিডিওতে দম থাকে না। তুমি যদি ভিডিওর দম না আনতে পারো, নিজের ভিডিও বারবার দেখো, তোমার ভিডিওতে ভিউজ হবে না। নিজের পাঁচ দশটা জিমেল দিয়ে বারবার দেখছো, বারবার দেখছো, বারবার দেখছো, কোনো দিনও ভিউজ আসবে না, কোনো দিনও ভাইরাল হতে পারবে না। আর কি, এটাই যদি তোমরা করতে থাকো, আমি যেগুলো বললাম এগুলো যদি তোমরা বাদ দিয়ে নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে ভিডিওগুলো ছাড়ো, আর যেগুলো বললাম সেগুলো যদি মেনটেন করতে পারো, তুমি একদিন একদিন ভাইরাল হবে। আর একটা কথা, আরেকটা ইম্পর্টেন্ট কথা আমি বলতে ভুলে গেছি। তুমি ধরো ভিউ ভিডিও ছাড়ছো, কুড়ি তিরিশটা ভিডিও ছাড়লে দশ হাজার, কুড়ি হাজার, পাঁচ হাজার, একশো, দুশো এরকম ভিউজ আসলো। যে ভিউ যে ভিডিওগুলোর ভিউজ কম, একশো দুশো, ওগুলো তোমরা ডিলিট করে দাও। ডিলিট করো না, ডিলিট করার কোনো দরকার নেই। ডিলিট যদি করো, ইউটিউব ভাবে এই চ্যানেলে নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, যার জন্য সে ভিডিওগুলো ডিলিট করেছে। তো চ্যানেল থেকে যারা ভিডিও ডিলিট করো, তারা ভিডিও ডিলিট করো না, শর্ট ভিডিও হোক চাই বড় ভিডিও, কোনো দিনও ডিলিট করবে না। তুমি যদি ভিডিওটা ইয়ে করতে চাও, মানে আর কি অডিয়েন্সকে না দেখাতে চাও ভিডিওটা, তাহলে ওটা আনলিস্টেড করে রাখো, কোনো ব্যাপার নেই, কিন্তু চ্যানেল থেকে ভিডিও ডিলিট করার ভুল কখনোই করবে না। তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুনি। তো যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা লাইক করে দাও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো বাই গাইজ।